মহাবিশ্বের সীমাহীন পুস্তক ভাণ্ডার আপনার মনের ভিতরেই অবস্থিত। পুস্তক ব্যক্তির চরিত্র গঠন করতে সাহায্য করে। ব্যক্তির মাধ্যমে নানা পুস্তক বিদ্যমান, যেখান থেকেই নানা চিন্তাভাবনা, চিন্তার ধারা প্রসারিত প্রস্ফুটিত হয়। প্রকৃতি থেকে শিক্ষা, জ্ঞানধারা, পারিপার্শ্বিক থেকে রাজনীতির নিয়মকানুন, যা আমরা মনের মধ্যে জমিয়ে রাখি, সেখান থেকেই আমরা নিজেদের কাজের মধ্যে দিয়ে প্রসারিত করি এবং জীবনে চলার পথে এগিয়ে নিয়ে যাই। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই হবে যথেষ্ট। নিজেকে প্রতিষ্ঠা করার জন্য একটি বড় কারণই যথেষ্ট, অনেক কারণের প্রয়োজন হয় না। একটি লক্ষ্য থাকলে সারা বিশ্ব জয় করা যায়, তার জন্য লক্ষ্য দৃঢ় রাখা প্রয়োজন। যদি সূর্যের মতো দীপ্ত বা উজ্জ্বল হতে চাও, তাহলে প্রথমেই সূর্যের মতো ফুটতে শেখো। মানুষের কাছে কোনো কিছুই সহজলভ্য নয়, অনেক কঠিন এবং কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণ করতে বহু বিপত্তির সম্মুখীন হতে হয়। সেই পরিস্থিতিকে নিজের আয়ত্ত করতে পারলেই নিজেকে প্রমাণ করা যায়। সকল বিষয়ে জ্ঞান এবং একনিষ্ঠতা প্রয়োজন, তবেই সূর্যের মতো দৃঢ় হতে পারবে এবং নিজস্ব তেজ বিচ্ছুরিত করতে পারবে। এই বিচ্ছুরিত আলোকিত করতে পারবে এবং নিজেকে দৃঢ়ভাবে পরিচয়ে প্রকাশ আসবে। জ্ঞানের প্রকৃত অর্থ হল লালসা ও লোভের বিভিন্ন বন্ধন থেকে মুক্তি। জ্ঞান হলো মানুষের ব্রহ্মাস্ত্র। জ্ঞানের ফলেই আমরা নানা কিছু জানতে পারি। তুমি যত জ্ঞান লাভ করবে তত জ্ঞানের অধিকারী হবে। জ্ঞান বৃদ্ধির ফলে নিজস্ব শারীরিক বাসনা, লোভ পূর্ণতা পাবে না এবং জীবনে স্বনির্ভরশীল হবে। তোমার অভিজ্ঞতা বৃদ্ধি পাবে। অন্যায় করে লজ্জা না পাওয়া আর একটা অন্যায়। অন্যায় এমন একটি শব্দ যার অর্থ একটাই, তুমি পাপী। অন্যায় করে তুমি যদি নিজের প্রতি লজ্জিত বোধ না করো, তাহলে তুমি মানুষের মধ্যে পড়ো না। অর্থাৎ অন্যায় করলে নিজের প্রতি লজ্জিত বোধ করাটা উচিত, থাকা উচিত। দুটি ক্ষেত্রে অন্যায় হতে পারে, একটা ভুল করে, একটা হচ্ছে ইচ্ছাকৃত। কিন্তু দুটোর মধ্যে যখন অন্যায়টা বিশাল দাপটের তোমার সামনে উপস্থিত হবে বা হচ্ছে, তার মানে তুমি অন্যায় করেছো, আর সেটার মধ্যে থেকেই নিজের লজ্জাবোধ থাকা উচিত। সেটা যদি না থাকে, তুমি তাহলে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছ, সেটা আরও একটা অন্যায়। অন্যায় যে সহে তব ঘৃণা তৃণ সমদহে। অন্যায়কারী এবং অন্যায় সহকারী উভয় সম অপরাধে অপরাধী। সময়ে ব্যবধানে তাকে ধ্বংস অনিবার্য। সমাজকে যারা শোষণ করে, ব্যক্তি অধিকারকে হরণ করে, দেশের আইন শৃঙ্খলা মানে না, তারা নিঃসন্দেহে অপরাধী।
অপরাধের মাত্রা অনুসারে অপরাধীর বিচার করা হয়, সেই মতো সে শাস্তি পায়। এই বিচার ব্যবস্থা শুধুমাত্র অপরাধী দণ্ডযোগ্য বলে বিবেচিত হয়। বিরক্তি হলো বিষ পান করা এবং তারপরে আশা করা যে এটি আপনার শত্রুদের হত্যা করবে। নিজের মধ্যে বিরক্তের স্রোত প্রবাহিত হলে যেটাই করতে যাবেন তার মধ্যে বিরক্ত প্রকাশ পাবে। সেই বিরক্ত নিয়ে কারোর সামনে গেলেও সেই মানুষটি প্রত্যেকটা কথা বিরক্তিকর লাগবে, তার ফলে তাকে মেরে ফেলার মানসিকতা প্রকাশ পাবে। বর্তমান সমাজে যেখানে প্রতিবাদীদের সংখ্যা হাতে গোনা, আর বাকিরা হলো দর্শক, না হলে ধর্ষক। বর্তমান সমাজে মানুষ দুটো ধরনের, একটি যারা অন্যায় দেখে না দেখার ভান করে, আর একটি যারা অন্যায় দেখে প্রতিবাদ করে। প্রতিবাদের সংখ্যা হাতে গোনা কয়েকজন আছে, আর বাকিরা আছে কিছুটা সংখ্যার যারা দেখে মজা পায়, আর একটি সংখ্যা মানুষ আছে যারা অন্যায়কে অন্যায় করে মজা পায়। মানবতার শিক্ষাই চূড়ান্ত শিক্ষা এবং সব কিছুই এর অধীনে। শিক্ষা এমন একটি বিষয় যা আমাদের জীবনে চলার পথে খুবই গুরুত্বপূর্ণ, যাকে ছাড়া আমরা এক পাও এগোতে পারি না। যখন নিজের চরিত্র ব্যবহার অন্য কোনো ব্যক্তির কাছে তুলে ধরবে, তখন তোমার মানব শিক্ষা প্রকাশ পাবে। এই শিক্ষা জীবনে সাফল্যমণ্ডিত করবে। যারা ভয়ে পালিয়ে যায়, সাফল্য কখনোই তাদের দোরগোড়ায় আসে না। জীবনে এগিয়ে যেতে হলে ভয়কে জয় করতে শিখবে, না হলে জীবনে এগিয়ে চলা খুব অসম্ভব। ভয়কে হারিয়ে জীবনে এগিয়ে যেতে পারবে না। ভয়কে হারিয়ে নিজেকে এগিয়ে নিয়ে গেলেই সাফল্য আসবে, না হলে আসবে না। গভীরতম অনুভূতি সর্বদা নীরবে নিজেকে দেখায়। নীরবতা মানে চুপ থাকা নয়, নীরবতা মানে অনেক প্রশ্নের একটাই উত্তর। নিজেকে বিশ্লেষণ করতে পারবে যদি নিজেকে নীরবে রেখে বোঝার চেষ্টা করো। নীরবতা অনেক সময় নিজেকে চিনতে সাহায্য করে, অনেক অনুভূতি গভীর বিস্তারিত আলোচনা করে দেয়। আজ এই পর্যন্তই। যদি আজকে ভিডিওর উক্তিগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলে যারা ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।